রেকর্ডেড ক্লাসগুলো ভালো মতো শেষ করার জন্য তোমাদের প্রথমত যেটা করতে হবে সেটা হলো কোনো একটা টপিক বা কোনো একটা চ্যাপ্টারের উপর দেখতে হবে যে কয়টা ক্লাস আছে, কয়টা ক্লাস তোমার জমে আছে বা ওই চ্যাপ্টারের উপর কয়টা লেকচার আছে। ওই লেকচারগুলো ধরো তুমি দেখলা যে একটা চ্যাপ্টারের উপর 3টা লেকচার আছে, তাহলে তোমাকে এটা প্ল্যান করতে হবে যে 3টা লেকচারের মধ্যে বা 3টা ক্লাসের মধ্যে আমি আজকে কয়টা শেষ করবো। তুমি ধরলা যে আমার অমুক চ্যাপ্টারের উপর 3টা ক্লাস আছে, that means আমি আজকে জাস্ট হলো ওখান থেকে 3টা ক্লাস তো শেষ করতে পারবো না, আমি আজকে ওখান থেকে একটা ক্লাস শেষ করবো বা 2টা ক্লাস শেষ করবো অথবা একটা ক্লাসের পর আরেকটা ক্লাসের অর্ধেক শেষ করবো। এরকম একটা তুমি প্রথমে একটা প্ল্যান সেট করবা। এটা হলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমরা অনেকে র্যান্ডমলি শুরু করি, যার কারণে ওই ক্লাসগুলো অনেক সময় করা হয় না, একটু করে করে আমরা স্কিপ করে আরেকটা ক্লাসে চলে যাই। সো এই জন্য তুমি একটু প্রি প্ল্যান করবা যে তুমি কোন ব্যায়ের ক্লাস করবা, কয়টা ক্লাস আছে, এগুলো একটু আগে থাকতে দেখে নিবা। দ্বিতীয় নাম্বার টপিকটা হলো টাইম ব্লক ক্রিয়েট করা। তুমি তো ক্লাস দেখলা কয়টা ক্লাস আছে, ওই ক্লাসের ডিউরেশনটা দেখলা যে ওইটা কতক্ষণের। এটা দেখার পর তুমি একটা টাইম ব্লক বানাবা যে আমি আজকে এই ক্লাসে 2 ঘন্টা পর্যন্ত এই ক্লাসটা শেষ না করা পর্যন্ত আমি পড়া থেকে উঠবো না। আমরা অনেকের ক্ষেত্রে করি কি, 2 ঘন্টার একটা ক্লাস আমরা একটু করে করে স্কিপ করে অন্য একটা কাজে ব্যস্ত হয়ে যাই বা আরেকটা পড়া শুরু করি। এতে এতক্ষণ ধরে তুমি যে ক্লাসগুলো করছো ওই ক্লাসগুলোর কিছু পড়াই তোমার মনে থাকে না বা তোমার থেকে আবার নতুনভাবে শুরু করতে হয়। এই জন্য তুমি যদি বড় ক্লাস হয় 2 ঘন্টা বা 5 ঘন্টার ক্লাস হয়, তাহলে তুমি মাঝখানে একটু একটু ব্রেক নিতে পারো, 5 মিনিট বা 10 মিনিট একটা ব্রেক নিতে পারো। বাট এটা মনে রাখবা যে একটা ক্লাস যেটা ধরছো ওইটা শেষ না করে তুমি অন্য কোনো ক্লাস বা অন্য কোনো পড়া স্টার্ট করবা না। তুমি যদি অন্য কোনো পড়া বা অন্য কোনো কিছু স্টার্ট করো তাহলে দেখবা যে তুমি পূর্বে যেসব বিষয়গুলো পড়ছো বা যে ক্লাসটা করছো ওইটার অনেক বিষয় তুমি ভুলে গেছো, আবার তোমার থেকে নতুনভাবে রিক্যাপ করতে হচ্ছে। সো এটা কিন্তু তোমার টাইম আরো বেশি ওয়েস্ট হয়ে যাচ্ছে। সো এই জন্য একটা টাইম ব্লক ক্রিয়েট করবা এবং নিজের মনকে বুঝাবা যে আজকে ক্লাসটা শেষ করবো, দেন হলো আমি বাকি পড়াগুলো স্টার্ট করবো। এইটা কিন্তু ফরজ যারা রেকর্ডেড ক্লাস করো আর কি। এটা আমি নিজেও রেকর্ডেড ক্লাস এরকম কত যে মারা গেছে তার কোনো ঠিক ঠিকানা নাই, যে এরকম একটা ক্লাস শুরু করছি, একটু করে দেখছি, দেন হলো স্কিপ করে একটা কাজে ব্যস্ত হয়ে গেছে বা ফ্রেন্ড ডাকছে ওদিকে চলে গেছি, যার কারণে পরবর্তীতে আবার এসে পূর্বের ওই যে 15 মিনিট বা 30 মিনিট বা 1 ঘন্টা যে ক্লাসটা করছি ওইটা আবার আমার রিক্যাপ করতে হয়। সো এরকম কিন্তু সমস্যা ফেস করে থাকে। আবার বেশি মাল্টি ট্যালেন্টেড বা জিনিয়াস হলে তাইলে ভাই কথাই নেই, বাট আমার মতো হয়ে থাকলে তাইলে ভাইয়া এটা একটু তোমরা ফলো করবা। তৃতীয় নাম্বার পয়েন্টটা হলো তোমাদের ক্লাসের মধ্যে তো সব টপিক কঠিন না, কিছু কিছু টপিক আছে সহজ বা কিছু কিছু জায়গায় এক্সট্রা কথাবার্তা থাকে। সো ওই সব জায়গায় তুমি একটু স্পিডটা বাড়াই দিবা, 2x বা 1.5x, তোমার ইচ্ছা মতো তুমি একটু স্পিড বাড়াই দিয়ে ওই ক্লাসটা ওই অংশটুকু শেষ করবা। এরপর হলো কোনো অংশ না বুঝলে ওইটা একটু প্রিভিয়াস আবার রিক্যাপ করবা আর কি, যে বিষয়টা বুঝে নি ওইটা আবার পুনরায় দেখবা। সো এই কাজটা একটু করবা। আমরা অনেকে এই কাজটা করি না, জাস্ট হলো কয়টা ক্লাস শেষ করতেছি ওইদিকে বেশি ফোকাস করি যে আমার এতটা ক্লাস শেষ হচ্ছে। সো এই বিষয়টার কারণে অনেক সময় ওই ক্লাসগুলো ইফেক্টিভলি আমরা শেষ করতে পারি না, বা ক্লাস শেষ করছি ঠিকই বাট হলো পড়াগুলো আমরা বুঝি না বা পড়াগুলো আমাদের মনে থাকে না। চতুর্থ নাম্বার যে বিষয় সেটা হলো শর্ট নোট করা। ক্লাস করার সময় তো নোট করতেই হবে, এবং ওই যে যেটা বললাম পূর্বে শুরুতে আমি বলছি যে শর্ট নোট কিভাবে করবা, ইম্পর্টেন্ট বিষয়গুলো একটু তোমার খাতার মধ্যে নোট ডাউন করবা। আর তোমাদের ভাইয়া তো তোমাদেরকে স্লাইড দিয়েই দেয়, সো পরবর্তীতে যদি দেখো যে কিছু বিষয় স্কিপ হয়েছে, তাহলে ওগুলো একটু তুমি স্লাইড দেখে আবার তুমি নোটের মধ্যে একটু এডিট করে নিবা আর কি। আর নোট করার সময় একটু ফাঁকা রাখবা, ফার্স্ট নোট হয়ে থাকলে আর কি। কারণ হলো তুমি পূর্বে আরো অনেক, মানে এর পরবর্তীতে আরো বিভিন্ন ব্যার ক্লাস করতে পারো, সম্ভাবনা থাকে ক্লাস করার, বিভিন্ন ব্যার ক্লাস নোট নিতে পারো। সো এখন তুমি যদি নোটে যদি কিছু গ্যাপ রাখো, তাহলে তুমি হলো পরবর্তীতে কোনো ব্যার ক্লাস করলে ওখানের যে মানে মিস ইনফরমেশন যেগুলো প্রথমে তুমি লিখো নি, ওগুলো তুমি একটু কালেক্ট করে লিখে ফেলতে পারবা। সো এটা একটা ভালোই ইফেক্টিভ ওয়ে আর কি, একটু ফাঁকা ফাঁকা রাখবা আর কি নোট করার সময় তোমার খাতার স্পেসটা। ফাইনালি যেটা সেটা হলো ক্লাস করার পর ওই নোটটা একটু রিক্যাপ করবা। ভাইয়া এটা আমি আবার বলতেছি, এটা ভাইয়া অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা আমরা ম্যাক্সিমামই করি না, আমাদের ওই ধৈর্যটা থাকে না ততক্ষণ পর্যন্ত। ক্লাস করার পরে আমরা কীভাবে অন্য একটা কাজে শিফট করবো বা কীভাবে একটু নিজেকে রিওয়ার্ড দিব সেদিকেই বেশি ফোকাস করি, যার ফলশ্রুতিতে আসলে ওই ক্লাসটা ইফেক্টিভ ওয়েতে কনভার্ট হয় না বা ইফেক্টিভ ওয়েতে করা হয় না। সো এই জন্য মাস্ট কোনো একটা বিষয় পড়ার পর ওইটা একটু পুনরায় আবার দেখবা যে তোমার সবকিছু মনে আছে কিনা, বা নিজেকে একটু বোঝানোর ট্রাই করবা নিজের মতো করে, এই যে আমি আজকে এটা এটা পড়ছি, এইটা এভাবে হবে, এটা এভাবে হবে, মানে নিজেকে নিজে টিচ করবা আর কি, মানে লাইক এ টিচারের মতো। সো এতে তোমার মানে তোমার কথা বলার স্কিলটা অনেক বেশি ভালো হবে আর কি। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আর একটা কথা কোয়েশ্চেন থাকতে পারে তোমাদের মাথায় যে ভাইয়া লাইভ ক্লাস করবো নাকি রেকর্ডেড ক্লাস করবো, এটা আসলে তোমার নিজের উপরেই ডিপেন্ড করে। লাইভ ক্লাস করলে অনেকে ডিস্ট্রাক্টেড ফিল করে, আবার অনেকে রেকর্ডেড ক্লাস করলে অনেক বেশি গ্যাপ ফেলে দেয়, মানে অনেকগুলো ক্লাস জমাই ফেলে। সো এখন যেটা তোমার জন্য বেস্ট মনে হয় সেটা করবা আর কি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। আর তোমার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।